আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমি জাতীয়তাবাদী শক্তির যে প্রাণ ভোমরা এবং বাংলাদেশের কোটি কোটি সাধারণ মানুষ যার নেতৃত্বে বিগত এই 17টি বছর সংগঠিত হয়েছে এবং বিগত 15.5 বছর যে একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র এবং তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান সম্পর্কে কথা বলছি। যে জাতীয়তাবাদী শক্তিকে কিভাবে পর্যুদস্ত করা যায়, কিভাবে বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করা যায়, এটা নিয়ে কিন্তু আসলে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে দীর্ঘ সময় থেকেই। বিশেষ করে 1981 সালে জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের মাধ্যমেই কিন্তু আসলে সেটার সূচনা হয়েছে। এটা গভীরভাবে ভাবতে হবে, বুঝতে হবে আমাদের যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন তাদেরকে ভাবতে হবে। কারণ বাংলাদেশে প্রধানত দুটি ধারাই বিদ্যমান। একটি ধারা হলো যে প্রতিবেশী দেশের সাথে নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকা একটি দল, আর আরেকটি দল হলো যে বাংলাদেশের সাধারণ মানুষের চাওয়াকে কেন্দ্র করে এবং 1971 সালের যে 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এবং লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়েও যে আমরা স্বাধীনতা সংগ্রাম করেছি, স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা রক্ষা করার জন্য এদেশের আপামর জনসাধারণকে মুক্তিযুদ্ধের চেতনা, 52 সালের চেতনা, 54 নির্বাচনের চেতনা, সব কিছু মিলিয়ে অর্থাৎ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম একটি মন মানসিকতা সৃষ্টি করে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সম্মিলিত প্রচেষ্টায় একটি বাংলাদেশি জনগোষ্ঠী এবং বাংলাদেশি ভাবধারায় একটি চিন্তা চেতনার বিকাশ এবং তারই আলোকে বাংলাদেশের সাধারণ মানুষের চাহিদা মোতাবেক একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা নির্মাণ করার জন্য যে দলটির প্রচেষ্টা হয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে সেই বিএনপি। তাহলে একটি হলো যে শৃঙ্খলমুক্ত একটি বাংলাদেশ, আরেকটি হচ্ছে যে শৃঙ্খলাযুক্ত অর্থাৎ শৃঙ্খলে আবদ্ধ একটি বাংলাদেশ। একটি দল হলো যে আমাদের নির্দিষ্ট কোনো বন্ধু নেই, সবাই আমাদের বন্ধু। আর একটি দল হলো আমাদের নির্দিষ্ট কোনো বন্ধু আছে, তার স্বার্থ রক্ষা করে তারপরে আমরা অন্যদের সাথে সম্পর্ক রক্ষা করি। তাই জিয়াউর রহমানের হত্যার মধ্য দিয়েই, খুনের মধ্য দিয়েই কিন্তু এই অভিযাত্রাটা শুরু হয়েছিল। তারপরে আমরা দেখেছি যে বিগত 1982 সালের যে এরশাদ সাহেব ক্ষমতায় এসেছিলেন, তার পরবর্তী পর্যায়ে ৮ বছর তিনি ক্ষমতা থেকেছেন এবং তখন আমরা দেখেছি যে ওই অপশক্তি যারা স্বাধীনতা সার্বভৌমত্বকে মৌখিকভাবে তারা বিশ্বাস করে, কিন্তু ভিতরে ভিতরে বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছে অন্য একটি রাষ্ট্রের কাছে, সেই এরশাদকে নিয়ে তারা সেই দলটিকে সমর্থন দিয়েছে এবং ৮ বছর ক্ষমতা ছিল। তখন আমরা দেখেছি যে রাজপথে খালেদা জিয়া একদম গৃহিণী থেকে কিভাবে তিনি মহিষী একজন রাজনীতিক নেতৃত্ব দান করেছেন এবং কিভাবে তিনি এদেশের মানুষের মন জয় করেছেন। তিনি রাজপথে থেকেছেন, আন্দোলন করেছেন, গণতন্ত্র উদ্ধারের চেষ্টা করেছেন এবং বারবারই এরশাদ যখন নির্বাচনের আয়োজন করেছে, সেই নির্বাচন তিনি বয়কট করেছেন, প্রত্যাখ্যান করেছেন, সেই নির্বাচনকে না বলেছেন। তাই একটা আপোষহীন যে একটি মানসিকতা, আপোষহীন নেত্রী হিসাবে বাংলাদেশে সাধারণ মানুষের কাছে যে গ্রহণযোগ্যতা, সেটা খালেদা জিয়া পেয়েছিলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ইমেজ, 1971 সালের 25শে মার্চে যে আমাদের উপর পাকিস্তানে আক্রমণ করেছিল, তার পরবর্তী পর্যায়ে তিনি যখন চট্টগ্রাম থেকে বলছেন we revolt, যে আমি মেজর জিয়া বলছি, এবং তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই ইমেজ ধারণ করে 1975 সালে যে পট পরিবর্তন ঘটে, তখন আস্তে আস্তে তিনি রাষ্ট্র ক্ষমতায় আসেন। জনগণ তার উপর অর্পণ করে 7ই নভেম্বরের মানে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে সম্পূর্ণভাবেই মানে অর্পিত দায়িত্ব, তিনি চাননি, প্রত্যাশা করেননি, কিন্তু তার উপর দায়িত্ব অর্পিত হয়েছে প্রেসিডেন্ট জিয়াউর উপর, রহমানের উপর।
সেই সূত্র ধরেই খালেদা জিয়া যখন রাজনীতিতে আসেন এবং এরশাদ সাহেবের বিরুদ্ধে যখন দীর্ঘদিন তিনি লড়াই সংগ্রাম করেন, অবশেষে 1990 যে গণ অভ্যুত্থান হয়, সেই গণ অভ্যুত্থানে এরশাদে যখন পরাজয় হয়, তারপরে 91 নির্বাচনে এই ভাঙাচোরা বিএনপিকে তিনি ক্ষমতায় আনেন এবং ক্ষমতায় এনে 91 থেকে 96 পর্যন্ত যথেষ্ট তিনি শক্তিমত্তা, রাজনৈতিক বিজ্ঞতা, প্রাজ্ঞতা এগুলো পরিচয় দিয়েছেন এবং সারা বিশ্বের সাথে তিনি তাল মিলিয়ে মাথা উঁচু করে বাংলাদেশকে এগিয়ে নিয়েছেন। এই যে একটি বিশাল ইমেজ তৈরি হয়েছে খালেদা জিয়া, তার পরবর্তী পর্যায়ে কিন্তু আমরা দেখেছি তিনবার, আরও দুবার প্রধানমন্ত্রী হয়েছে, মোট তিনবার তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। এবং এদেশের তত্ত্বাবধায়ক সরকারের যে দাবিটা তিনিই মেনে নিয়েছেন। এটা অন্য কোনো সরকার হলে সম্ভব হলো, যেই তত্ত্বাবধায়ক সরকারের দাবিটা শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে 2009 যখন তিনি ক্ষমতাশালী হন, তার পরবর্তী পর্যায়ে তিনি এই তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে দিন, যেটা আন্দোলনের ফসল ছিল। এবং তিন দলের একটা রূপরেখা ছিল 90-তে, যে তিন দলের রূপরেখা ছিল, সেই তিন দলের রূপরেখার প্রেক্ষাপটে কিন্তু ওই আন্দোলনটা, ওই চুক্তিটা হয়েছিল। কিন্তু সেই চুক্তিকেও শেখ হাসিনা তিনি অবজ্ঞা করেছেন, উপেক্ষা করেছেন এবং দলীয়ভাবে নির্বাচন করার জন্য এবং দীর্ঘদিন যাতে তিনি ক্ষমতায় থাকতে পারেন সে ব্যবস্থা করেছিলেন, সেটি আমরা দেখেছি। যখন 1996 সালে যখন মানে আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, তখন আওয়ামী লীগ মোটামুটি ভালোই করেছিল, খারাপ করেনি। কারণ তখন তার দলের কাউকে প্রেসিডেন্ট না দিয়ে বিচারপতি শাহাবুদ্দিন সাহেবকে তিনি প্রধান রাষ্ট্রপতি করেছিলেন। ওই রাষ্ট্রপতি হওয়ার কারণে শেখ হাসিনার একটা ইমেজ ডেভেলপ করেছিল। কিন্তু তারপরেও আমরা দেখি যে বিভিন্ন রকমের যে আওয়ামী লীগের যে স্বভাব এবং তাসির চরিত্র, সেই অনুপাতে আমরা দেখি যে আবারও আস্তে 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 তারা ওই স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করার চেষ্টা করছে। 2001 সালের নির্বাচনে আমরা দিয়েছি, আবারও বিএনপি ক্ষমতায় এসেছে। এবং 2001 সালে যখন বিএনপি ক্ষমতায় আসে, তার সে সময় থেকেই যে জিয়া পরিবারের বড় সন্তান, খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান রাজনীতিতে আসেন। এই শুরু হয়ে যায় ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম আরেকটি রাজনৈতিক অধ্যায়। অর্থাৎ বিরোধী শিবির থেকে শুরু হয়ে যায় জাতীয়তাবাদী শক্তির উপর আক্রমণ। সেই আক্রমণটা হলো বুদ্ধিভিত্তিক, সেই আক্রমণ হলো শিল্প সাহিত্যের মাধ্যমে, সেই আক্রমণ হলো মিডিয়ার মাধ্যমে, পত্র পত্রিকার মাধ্যমে এবং গোয়েবলসীয় কায়দায় যে হিটলারের যে মানে প্রচারণা সেল ছিল এবং তার যেই মানে মিথ্যা প্রচার করার জন্য যে গোয়েবলস ছিল, সেই মানে অনুপাতে সেই স্টাইলে আওয়ামী লীগের বিভিন্ন সংস্থাগুলো বা আওয়ামী লীগের বিভিন্ন উইংগুলো, তার সমর্থক গোষ্ঠী সবাই মিলে তখন এই তারেক রহমান যাতে রাজনীতিতে উজ্জ্বল তারকা হিসাবে প্রতিষ্ঠিত হতে না পারে সেই জন্য শুরুতেই তার বিরুদ্ধে বিভিন্ন প্রচারণা শুরু করে দেয়। তখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী এবং তারেক রহমান বিএনপির সদস্য পদ গ্রহণ করলেন এবং তিনি ঢাকায় বসলেন, একটি অফিস করলেন। সেই অফিসকে কেন্দ্র করে নানা রকমের মিথ্যে প্রচারণা প্রপাগান্ডা শুরু হয়ে গেল। পত্রপত্রিকাগুলো অর্থাৎ মিডিয়াগুলো, যেহেতু মানে সিংহভাগ পত্রপত্রিকা এবং মিডিয়া, সোশ্যাল মিডিয়া হোক যেই হোক, সেই মিডিয়াগুলো সম্পূর্ণভাবে হলো মানে আওয়ামী সমর্থক গোষ্ঠী এবং আওয়ামী ওরিয়েন্টেড ব্যবসায়ী, শিল্পপতি এদের হাতে, আমলা কামলা সেনাবাহিনীর লোকদের হাতে। তাই একের পর এক এই তারেক রহমান সম্পর্কে এবং তারেক রহমানের যে অফিস সেটা মানে বলা হতো হাওয়া ভবন। এই হাওয়া ভবন সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল ধারণা, ভুল মেসেজ দিয়েছে এবং সেটা এই দেশের মানুষকে খাইয়েছে এবং এই দেশের মানুষ বিশ্বাস করেছে, অনেকেই বিশ্বাস করেছে। কিন্তু তখন বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন এবং খালেদা জিয়া ছিলেন, তারা কতটুকু সেই সময় বুঝতে পেরেছেন যে তারেক রহমানকে ডুবানোর জন্য, তারেক রহমানকে কলঙ্কিত করার জন্য, তার নাম যাতে উজ্জ্বল তারকার মতো হতে না পারে, সে যাতে প্রমিথিউস, বাংলার প্রমিথিউস নয়, জাতীয়তাবাদী শক্তির প্রমিথিউস হতে না পারে, সেজন্য তাকে নিয়ে নানা রকমের মিথ্যে অপপ্রচার প্রপাগান্ডা চালিয়েছে। এবং তাকে এমনও বলা হতো যে বাংলাদেশে অর্থাৎ বিএনপি সরকারের প্রতিটি কাজের পিছনে তারেক রহমান এবং তারেক রহমানের বন্ধু কিংবা তার যে গোষ্ঠী আছে, গ্রুপ আছে, তাদের হাত আছে, তারা সেখান থেকে পার্সেন্টেজ খাচ্ছে। এবং এই যে বিদ্যুৎ বিভাগ খাম্বা দ্বারা করাইছে, খাম্বা, তাকে অনেকেই বলতো যে খাম্বা তারেক, যে লাইন শুধু টানিয়ে দিয়েছে কিন্তু বিদ্যুৎ দেয়নি। এরকম শত শত মিথ্যে প্রচারণা প্রপাগান্ডা করেছে। কিন্তু ওইদিকে তারেক রহমান সাহেবই একমাত্র বাংলাদেশে স্বাধীনতার পরে জিয়াউর রহমান যে মাঠে নেমেছিলেন, সাধারণ মানুষকে নিয়ে দেশকে উন্নয়ন করতে চেয়েছিলেন, খাল কেটেছেন, গ্রামে গিয়েছেন, ঘরে ঘরে গিয়েছেন, কৃষকের ঘরে গিয়েছেন, তারপরে কৃষককে কীভাবে উদ্বুদ্ধ করেছেন, কিষানিকে কীভাবে উদ্বুদ্ধ করেছেন যে বকরি পালন করার জন্য, ছাগল পালন করার জন্য, গরু পালন করার জন্য, রাস্তার দুপাশে কিভাবে গাছ লাগানো যায়, কিভাবে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হওয়া যায়, এগুলি ঠিক একইভাবে ওই কাজগুলো, অসমাপ্ত কাজগুলি কিন্তু তারেক রহমান সাহেব এসে যখন সারা বাংলাদেশের তরুণ এবং যুবক সমাজকে নিয়ে তিনি যখন একটি জোয়ার সৃষ্টি করলেন, তখনই এই আওয়ামী চেতনার লোকজন তারা ঝাঁপিয়ে পড়ল যে এ তো সর্বনাশ হয়ে যাবে, একে তো রোখা যাবে না। একদিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্লিন ইমেজ, সৎ, দেশপ্রেমিক এবং মুক্তিযুদ্ধের ঘোষক, তারপরে খালেদা জিয়ার যে ব্যক্তিগত ইমেজ, যে আপোষহীন নেত্রী, এরশাদের এই ৮ বছরে তিনি একটি নির্বাচনে অংশগ্রহণ করেননি, বরঞ্চ রাজপথে থেকেছেন। তিনি অনেক কষ্ট করেছেন, কিন্তু তারপরে আপোষ করেননি। এই দুজনের যে আপোষহীন এবং দুজনের যে দেশপ্রেমিক মানে চিন্তা চেতনা এবং পথ চলা এবং এদেশের মানুষের তাদের প্রতি যে অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা, শ্রদ্ধা, সেটা এই যুব সমাজের মধ্যে প্রবাহিত হলো এবং বাংলাদেশের তরুণ এবং যুব সমাজ তারেক রহমানের পিছনে মানে জোটবদ্ধ হলো, সারিবদ্ধ হলো। তিনি যেন মানে ওই হ্যামিল্টনের বা বংশীবাদক, যেখানে যেতেন সেখানেই হাজার হাজার ছেলে মেয়েরা জড়ো হতো, স্কুল কলেজের এবং তরুণ যুবক যুবতী তারা। তখন এই আওয়ামী শক্তির মাথা গরম হয়ে গেল যে আগামীতে তো বাংলাদেশের ক্ষমতা আওয়ামী লীগে আসার জন্য খুব কঠিন হয়ে গেল। তখনই তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্রের মাধ্যমে এই তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালালো এবং দেশি বিদেশি সহযোগিতায় পরবর্তী পর্যায়ে নির্বাচনটাকে কেন্দ্র করে এবং একটা সুযোগকে তারা আওয়ামী লীগ কাজে লাগিয়ে শেষ পর্যন্ত 1/11 তারা নিয়ে আসলো, অর্থাৎ সেনা সমর্থিত একটি সরকার নিয়ে আসলো। এবং শেখ হাসিনা তখন বলল, আমাদের আন্দোলনের ফসল হলো এই 1/11। এবং 1/11 পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যে তারেক রহমানকে অ্যারেস্ট করা হলো 7 মার্চ, তার উপর অত্যাচার করা হলো, খালেদা জিয়াকে অ্যারেস্ট করা হলো, দেখা দেখি শেখ হাসিনাকেও অ্যারেস্ট করা হলো, অবশ্যই শেখ হাসিনা আগে করা হয়েছে। এগুলো সম্পূর্ণ নাটক। 1/11-এর সরকার আমরা দেখেছি একটা নির্বাচন দিয়েছে, সেই নির্বাচনে টোটালি যাতে আওয়ামী লীগ ক্ষমতায় আসে সেই ব্যবস্থাই করেছে। বিএনপিকে রাজি করেছিল খালেদা জিয়া, বিভিন্ন প্রেক্ষাপটে হয়তো তিনি রাজি হয়েছিলেন। তখন তার দুটি সন্তানের উপরেই জুলুম চলছে, অত্যাচার চলছে, মামলা মকদ্দমা অনেক, এবং দুদকও মামলা করেছে তারেক রহমান সম্পর্কে। আজকে তারেক রহমানের সবগুলো মামলা গতকাল উঠে গেছে, মিথ্যে প্রমাণ হয়েছে যে মিথ্যে। তাহলে দুদক একটি রাষ্ট্রীয় সংস্থা হয়ে কিভাবে মিথ্যে মামলা করলো, এবং তারা যে মিথ্যে মামলা করেছে সেজন্য তাকে যে মানসিক হ্যারাস করা হলো, এটার বিচার কে করে? তারা তখন ওই মামলাটা করেছে, তাদেরকে খুঁজে বের করে দিয়ে তাদের বিরুদ্ধে কোন ব্যবস্থা নিতে হবে। কেন তারেক রহমান সম্পর্কে মিথ্যে মামলা দেওয়া হলো? প্রতিটি মামলায় যে ছল চাতুরি হয়েছে সেজন্য এগুলি পুনঃ তদন্ত করে কারা কারা এই কাজগুলো মামলাগুলো করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া খুব জরুরি হয়েছে। সেই ব্যবস্থা করতে হবে বাংলাদেশে যাতে কোনোদিন কোনো জাতীয়তাবাদী শক্তিকে অবদমন করার জন্য, ধ্বংস করার জন্য যাতে এরকম আর নাটক না হয়। এদেশের কোটি কোটি মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে যে তারেক রহমানের এই বিভিন্ন মিথ্যে মামলা থেকে মুক্ত হওয়ার জন্য সবাই তার জন্য প্রার্থনা করছে, তার শারীরিক সুস্থতা সহ সে যাতে দেশে ফিরে এসে জাতীয়তাবাদী শক্তির মানুষজনের যে আশা আকাঙ্ক্ষা, সে আশা আকাঙ্ক্ষাকে তিনি বাস্তবায়ন করেন। সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপিকে তিনি আবার ক্ষমতায় নিয়ে আসবেন, এরকম একটি প্রত্যাশা এই দেশের মানুষের। কারণ এদেশের মানুষ চায় ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে একটি সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, যেটা জিয়াউর রহমান চালু করে দিয়ে গেছেন, যে পথটা সৃষ্টি করেছেন, এবং খালেদা জিয়া সেই পথের অনেক দূর মসৃণ করে দিয়ে গেছেন। তারেক রহমান বাকি কাজটি করবেন, এরকম একটি প্রত্যাশা এই দেশের মানুষের মধ্যে আছে। তাই তারেক রহমান ফিরে আসুক, আমরা সবাই খুশি যে তার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো ছিল, মিথ্যে মামলাগুলো ছিল, সেই মামলাগুলো থেকে তিনি মুক্ত হয়েছেন। এবং বর্তমান সরকার ভালো উদ্যোগ নিয়েছে যে 24-এর যে অভ্যুত্থান হয়েছে, ফেসিবাদী বিরোধী অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে তার দলবল সহ। তার পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যে খালেদা জিয়া 6 তারিখে মুক্ত হয়েছেন। পরবর্তী পর্যায়ে এক এক করে বিভিন্ন মামলাগুলো বিভিন্ন জনের উপরে যা হয়েছিল এবং তার প্রমাণের উপরে যে হয়েছিল সে মামলাগুলো এক এক করে প্রসিডিওর মোতাবেক, নিয়ম মোতাবেক, বিচারিক আদালতে পদ্ধতি মোতাবেক সেই মামলাগুলো মোকাবেলা করে আস্তে আস্তে সবগুলো মামলা মিথ্যা প্রমাণিত হয়েছে।
তাই তিনি বাংলার একজন প্রমিথিউস। প্রমিথিউসের ইতিহাস হলো যে মাটিতে যতক্ষণ পা থাকবে প্রমিথিউস ততক্ষণ পর্যন্ত জিতবে, হারবে না যুদ্ধ। যখনই পা মাটি থেকে উপরে উঠবে তখনই প্রমিথিউসকে পরাজিত করা সম্ভব। আর এই মাটি হলো জনতা। জনতার সাথে যতদিন পর্যন্ত জাতীয়তাবাদী শক্তি মিলেমিশে থাকবে, তারেক রহমান যতদিন পর্যন্ত জনগণের সাথে সম্পৃক্ত হয়ে থাকবে, জনগণের ভালোবাসা অর্জন করা, ততদিন পর্যন্ত তাকে পরাস্ত করা কোনো সম্ভব না। এমন কোনো শক্তি নেই যে এই জাতীয়তাবাদী শক্তির যে মহান নায়ক, আগামী দিনের আমাদের লড়াকু সৈনিক, তারুণ্যের অহংকার, তিনি এদেশে বীর দর্পে ফিরে আসবেন। এবং আশা করি বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী যিনি, তিনি দেশ নেত্রী, তিনি তার সন্তানকে নিয়ে এপ্রিলেই ফিরে আসবেন, ঈদের পরে ফিরে আসবেন, এই প্রত্যাশা আমরা করি। কোটি কোটি সাধারণ মানুষ এবং দেশ বিদেশের অনেক শুভাকাঙ্ক্ষী, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, তারাও চায় এই জাতীয়তাবাদী শক্তি আবার বাংলার মসনদে বসুক, বাংলার শাসন ক্ষমতায় আসুক এবং দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, গণতন্ত্র বিকশিত হোক, আইনের শাসন আসুক এবং সাধারণ মানুষের যে সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যাক, আমাদের নদীগুলো আবার জেগে উঠুক, বিলগুলো, হাওরগুলো আবার, নদী নালাগুলো আবার জেগে উঠুক, আমাদের সবুজ বিপ্লব আবার হোক, আমাদের যে ম্যান পাওয়ারের যে ম্যান পাওয়ার বাইরে পাঠানোর যে সূচনা করেছিল জিয়াউর রহমান, গার্মেন্টস শিল্পের সূচনা করেছিলেন জিয়াউর রহমান, তাই আমরা আবার যেন এগিয়ে যেতে পারি আর্থিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, বৈশ্বিক প্রেক্ষাপটে যাতে বাংলাদেশের মুখ উজ্জ্বল হতে পারে, সেরকম একটি পরিবেশ সৃষ্টি করার জন্য তারুণ্যের অহংকার, আমাদের 70 কোটি মানুষের ভালোবাসা তারেক রহমান, তিনি বীর দর্পে বিজয়ী বেশি প্রমিথিউস হয়ে তিনি বাংলায় ফিরে আসবেন, এই প্রত্যাশা আমরা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।